আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নৌবাহিনীর এই গভর্নমেন্ট জব সার্কুলারটি। এসএসসি পাশে আপনি আবেদন করতে পারছেন আর আবেদন ফি হচ্ছে দুশো টাকা। তো এই জবের ডিটেলস ইনফরমেশন আমি এখন জানিয়ে দিব, তাদের মেন সার্কুলার থেকে দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিওর পর্যন্ত। অর্থাৎ এই জবের এ টু জেড ইনফরমেশন আমি দেখিয়ে দিব। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার আপডেট করে থাকি। তো চলুন এই সার্কুলারটিতে কি কি রয়েছে ডিটেলস জানিয়ে দিই। আর আপনি যদি এই মুহূর্তে এসএসসি পাস করে থাকেন আর আপনার যদি নৌবাহিনীর জব করার স্বপ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। আমি সমস্ত ইনফরমেশন দেখিয়ে দিব। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌভর্তি এ দুই হাজার পঁচিশ ব্যাচে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাছাড়া প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, ব্যাচের নাম নাবিক ও এমওডিসি নৌ ভর্তি এ দুই হাজার পঁচিশ। এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে নাবিক পদে সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নৌ পদে সতেরো থেকে বাইশ বছর। আমি বয়সটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি, পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে নাবিক পদের জন্য বয়স হতে হবে আপনার সতেরো থেকে বিশ বছর এবং এমওডি পজিশনের জন্য নাবিকের বয়স হতে হবে সতেরো থেকে বাইশ বছর। তাছাড়া চাকরির ধরন স্থায়ী, প্রার্থী ধরন পুরুষ, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে আর দক্ষতার মধ্যে থাকছে সাঁতার জানা থাকতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত ইনফরমেশন দিয়ে দিব, অর্থাৎ আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। আমি আপনাদের জন্য সার্কুলার লিঙ্কটিও দিয়ে দিব। রিসেন্টলি এই ওয়েবসাইটে, এই জব ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই এই সাইটে এসে আর সমস্ত ডিটেলস জব সার্কুলার দেখে নেবেন। এসএসসি পাশে অভিজ্ঞতা ছাড়াই অনেক কোম্পানি জবও প্রোভাইড করছে। চলুন দেখিয়ে দিই কিভাবে আবেদন করবেন, অর্থাৎ অ্যাপ্লাই প্রসিডিউর। এটি হচ্ছে জয়েন বাংলাদেশ নেভি পজিশনের জন্য অর্থাৎ মেন সার্কুলার, অর্থাৎ মেন ওয়েবসাইট। এখানে কারেন্ট সার্কুলার অফিসারের মধ্যে যেটা থাকছে সেই সম্পর্কে বলেছে। আর এটি হচ্ছে তাদের মেন সার্কুলার বাংলাদেশ নৌবাহিনী। আপনারা চাইলে এই সার্কুলারটি ক্লিক করে সমস্ত ডিটেল ইনফরমেশন দেখে নেবেন। এখানে অ্যাপ্লিকেশন টাইমের মধ্যে জুলাই তিরিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, সেপ্টেম্বর আঠাশ পর্যন্ত, অর্থাৎ এই জবের ডেট মাত্র দুই দিন আছে। তাছাড়া এটা রয়েছে অ্যাপ্লিকেশন টাইম সেপ্টেম্বর এগারো থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত। এখানে আপনারা এই টাইমটা যেহেতু রয়েছে, এই টাইমটা রয়েছে, আপনারা চাইলে এখানেও আবেদন করতে পারেন, আপনারা চাইলে এই পজিশনের জন্য আবেদন করতে পারেন। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এই ইন্টারফেসটি আসবে, অর্থাৎ এখানে চেক এলিজিবিলিটি এই এখানে আসবেন, আসলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পার্সোনাল ডিটেলস আছে, একাডেমিক ডিটেলস আছে, অ্যাভেলেবেল পজিশন আছে। তো এখানে date of birth, select gender, Bangladesh, select marital status, তাছাড়া হাইট দিবেন, চেস্ট মেজারমেন্ট দিবেন, হাইট ফিট, হাইট ইঞ্চি, তাছাড়া select eye power six by six হতে হবে, সিলেক্ট ডিস্ট্রিক্ট উল্লেখ করবেন। সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে এখানে কন্টিনিউতে প্রেস করবেন।
আরেকটি ফর্ম আসবে, সেটা ফর্ম ফিল আপ করবেন। এভাবে সমস্ত পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। তো আগে চলুন এখন দেখে দিচ্ছি আপনাদের মেন সার্কুলারে কি কি রয়েছে। এটি হচ্ছে তাদের মেন সার্কুলার। এখানে শাখার নাম উল্লেখ করা হয়েছে ডিইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল। পদের সংখ্যা থাকছে তিনশো উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান মাদ্রাসা ও বিজ্ঞান vocational G P A three point five zero ও তদূর্ধ্ব। তাছাড়া এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B A dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেডে প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তাছাড়া মেডিকেল শাখার লোক নিচ্ছে তেরোটি। এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান G P A three point five zero এ তদূর্ধ্ব হতে হবে। তাছাড়া পেট্রোলম্যান নিচ্ছে আটজন, রাইটারে বিশ জন, স্টোরে বাইশ জন, তাছাড়া মিউজে দশ জন, তাছাড়া এমওডিসি নোতে আটজন। এই পজিশনের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তারা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও vocational G P A three point zero zero তদূর্ধ্ব। তাছাড়া কুক পজিশনের জন্য আঠাশ জন লোক নিচ্ছেন, স্টুয়ার্ডের জন্য নয় জন, টোপাসের জন্য তেরোটি। এখানে ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ও vocational G P A two point five zero তদূর্ধ্ব হতে হবে। তাছাড়া টোপাস পজিশনের জন্য ন্যূনতম অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারছেন। আর এই পজিশনগুলোর জন্য সকল জেলা থেকে তারা আবেদন নিচ্ছেন। এখানে শারীরিক যোগ্যতার মধ্যে যা থাকছে, শারীরিক যোগ্যতার মধ্যে থাকছে শাখার মধ্যে সিমেন, উচ্চতা হবে সিমেন পজিশনের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি। তাছাড়া পেট্রোলম্যান পজিশনের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, rider, store, muse, cook, steward ও টপাসের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি। এমওডিসি পজিশনের জন্য থাকছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখানে বুকের মাপ হচ্ছে তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ পাঁচ সেন্টিমিটার দুই ইঞ্চি। ওজন হবে বয়স ও উচ্চতার ওজন অনুযায়ী। চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স। তো আমি আপনাদেরকে অলরেডি এই জবের সমস্ত ইনফরমেশন দেখিয়ে দিয়েছি, জানিয়ে দিয়েছি কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর পর্যন্ত। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আমি আপনাদের আবারও বলছি, যখনই অ্যাপ্লাই করবেন অবশ্যই এই ঘরগুলো যখন ফিল আপ করবেন বারবার চেক করে নেবেন, ভুল ইনফরমেশন সাবমিট করবেন না, তাহলে তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না, তারাও আপনাকে কল করতে পারবে না। তো অলরেডি সমস্ত ইনফরমেশন বলে দিয়েছে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো আপনারা চাইলে এই সার্কুলারটি ফ্রেন্ড সার্কুলার মাঝে শেয়ার করে দিতে পারেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হতে পারে। কোনো ইনফরমেশন জানার থাকলে এখানে তারা সেল নাম্বারগুলো দিয়েছে, এই সেল নাম্বারগুলোর সাথে কমিউনিকেশন করতে পারেন। অর্থাৎ এখান থেকে আবেদন ক্ষেত্রে সাধারণ অনুসন্ধানের জন্য কোনো কিছু জানার থাকলে এই নাম্বারগুলোতে কল করে আরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।